শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো গোলাপ ফুলটা দেখো কত সুন্দর। এই গোলাপ ফুলের চারাটা সিকিম থেকে এনেছিল, এটা আমাদের পাশের বাড়ির। সকালবেলা হাঁটতে হাঁটতে গেছিলাম ডিম আনার জন্য, তারপর একটু ভিডিও করে নিয়ে এলাম। আর এখানে ছেলে সকাল সকাল পাস্তা খাচ্ছে, ওর ছোটো ঠাম্মি দিয়েছে। তো এখন আমাদের খাবার বানানো হচ্ছে গোলা রুটি আর চা। আটটার মতো বাজে এখন সকাল। তো গোলা রুটি চা খেয়ে নেব সবাই, তারপর আবার ভাত বসাতে হবে। আর আজকে শনিবার, ছেলের স্কুল তো নেই, সেজন্য খুব একটা বেশি চাপ নেই। ভেবেছি আজকে ছেলেকে চুল কাটাতে পাঠাবো। গতকালকে পাঠানোর কথা ছিল, তো ওর দাদুর একটু কাজ ছিল বলে নিয়ে যেতে পারেনি, আর ওর পাপা তো এখনও আসেনি শিলিগুড়ি থেকে। তো সবার খাওয়া হয়ে গেছে চা, এখন আমি এই যে নিয়েছি চা খেয়ে বেরিয়ে দেখি ছেলে ঘরে নেই।
না বাবা, এখনই চলো।
হাঁটতে হাঁটতে রাস্তায় এলাম, দেখি সব বাচ্চারা মিলে খেলা করছে, কেউ সাইকেল চালাচ্ছে। তো আমাদেরটা সাইকেল নিয়ে বেরিয়ে গেছিলো। তো ওকে বললাম চলো বাবা তুমি চুল কাটাতে যাবে। তারপর এই যে এলো, এসে নিজের সাইকেলটা রেখে আবার ওর দাদুরটা নিয়ে শুরু করে দিল।
ভাই ধরে রাখিস কিন্তু টাইট করে। আর সাইকেল উঠবা সাবধান।
কোথাও যাবি না কিন্তু, তোর দাদুর সাথে সাথেই থাকবি।
এখন সবজি কাটতে বসেছি। সমুদ্র ঠাম্মি বলল সকালে আজকে আর ভাত রান্না করতে হবে না, গোলা রুটি খেয়েছি, সেটা খেয়েই কিছুক্ষণ কষ্ট করে থেকে যাব। মানে আমাদের বাড়ির না প্রত্যেকেরই সকালবেলা ভাত লাগে, তো আজকে আর সকালে ভাত বসালাম না। এখন প্রায় এগারোটা বেজে গেছে। তো সবজি টবজি কেটে নিয়ে তারপর রান্না শুরু করে দিয়েছি।
তো বন্ধুরা, আমাদের নিরামিষ খাওয়া শেষ হলো। গতকালকে থেকে মাছ খাওয়া শুরু করেছি। এই যে পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা হবে, একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, দশ বারো দিন খাইনি না। আর এই যে আলু দিয়ে কচু দিয়ে রুই মাছের ঝোল, আর এই যে এখানে কুয়াশ ভাজা হবে। অনেক কুয়াশ এনেছিল তো পচে যাচ্ছে, সেজন্য গ্রেটার দিয়ে একটু গ্রেট করে তারপর ভাজা করব।
তো ছেলে চুল কাটিয়ে বাড়িতে চলে এসছে। তো ঠাম্মির পছন্দ হয়নি, বলছে কেমন করে চুল কাটিয়ে নিয়ে এসছো। তো আমি বললাম ভালোই তো হয়েছে, একদম ছোট ছোট করে কাটিয়ে দিয়েছি, তাহলে আবার পুজোর সময় কাটলে হয়ে যাবে। আর কি বলবো, বাচ্চারা স্কুলে যায় তো কোন মানে একটা মেয়ে নাকি ওদেরই ক্লাসে চুলের মুঠি ধরে টানে। তো ছেলের চুলগুলো অনেক বড়ই হয়ে গেছিলো, তো ভাবলাম চুল বড় হয়েছে, বাচ্চারা তো একটু মানে ঝগড়া করবেই, তো চুলের মুঠি ধরে টানাটা তো ঠিক না, সেজন্য চুলটাকে একদম ছোট করিয়েই কাটিয়ে আনতে বলেছিলাম। তো ছেলেরও সেটা পছন্দ হয়নি, বলছে আমাকে টাকলু করে দিয়েছে।
বোঝে না তো কিচ্ছু, ওই যে দেখো এক দৌড়ে ছুটবে এখন রান্নাঘরে। তো আমি এদিকে কিন্তু চিৎকার করছি যে চুল কাটিয়ে কিন্তু ঘরে ঢুকতে হয় না। তারপর ওর পিসি গেল ওকে স্নান করাতে, তার আমি এদিকে রান্না শুরু করে দিলাম। আমার রান্না হয়ে গেল। তো আলু দিয়ে কচু দিয়ে রুই মাছের ঝোল, এই যে ভেন্ডি ভাজা, আর কিছু কাঁচা পেঁয়াজ রেখেছি আমি। ভেন্ডি ভাজার সাথে কাঁচা পেঁয়াজ খেতে আমার ভীষণ ভালো লাগে। তো সকালবেলা দুধ দিয়ে গেছিলো, ছেলের জন্য দুধ নেওয়া হয় আর কি, তো সেটা জাল করতে ভুলে গেছিলাম, তো এখন মনে পড়েছে, জাল করে রেখে দিচ্ছি। যা গরম পড়েছে, নাহলে তো কিছুক্ষণ পর আবার নষ্ট হয়ে যাবে। তো দুধটা জাল করে তারপর এখন যাব বাসন মাজতে, প্রচুর বাসন জমেছে, বাসন মাজতে যাব। তার আগে দিদা আবার বলল যে আমি স্নান করে নিই। তো ভাবলাম ঠিক আছে, তাহলে দিদা স্নান করে নিক, ততক্ষণ আমি ছেলেকে ভাত খাইয়ে দিই। সকালবেলা তো ভাত খাওয়া হয়নি আজকে ওর, আর চুল কাটিয়ে এসছে, স্নান করেছে, খিদেও পেয়ে গেছে। তো এই যে দেখো বাসন জমা করে রেখেছি, এক বালতি কাপড়ও আছে। তার আগে আমি ছেলেকে খাইয়ে দিয়ে নিই। তো ওর জন্য ভাত বেড়ে নিয়েছি, ও টিভি দেখছে, এখন টিভির সামনে বসে বসে ওকে ভাত খাওয়াবো। সবাই স্নানের জন্য লাইন দিয়ে আছে, দিদা স্নান করছে, তো কলপার খালি হবে, তো একে একে সবাই আর কি স্নান করবে। তো সবার স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন বিকেলই হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটের মতো বাজে। ভাত খেতে যাব, স্নান টান হয়ে গেছে আমার, তার মধ্যে নেমে গেল বৃষ্টি।
তো কোনো রকমে যাব রান্নাঘরে, খুব একটা বেশি জোরে পড়ছে না। তো দেখো গাছটার উপরে বৃষ্টির জলগুলো কি সুন্দর লাগছে। এক দৌড়ে চলে এলাম রান্নাঘরে, এখন ভাত খাবো। ভাত খেয়ে তারপর একটু রেস্ট করব, সারাদিনে তো আর সেরকম রেস্ট পাই না। তো বিকেলবেলা বৃষ্টি কমেছে, তারপর নদীর পাড়ে এসেছি, কিছু জামা কাপড় ছিল সেগুলো মেলতে। আর এই সময়টা না নদীর পাড়ের পরিবেশটা ভীষণ ভালো লাগে, অনেকেই বসে থাকে। তো আজকে আর বসার উপায় নেই, ঘাসগুলো সব ভিজে গেছে। তো এমনি জামা কাপড় মেলে দিয়ে দাঁড়িয়ে আছি। আর ওই যে প্লাইগুলো মেলে দিয়ে গেল ওই পারে, এই প্লাইগুলো যখন তুলে নিয়ে যায় ওরা, তখন কিছু ভাঙা টুকরো টুকরো পড়ে থাকে, সেগুলোই কুড়িয়ে নেয় সবাই জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য। বেশ ভালো জ্বলে, কিন্তু খুব কালি হয়। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এ পর্যন্তই।